সহজ ৩টি জিকির যার প্রতিদান সরাসরি জান্নাত। আল্লাহ তাআলার স্মরণে বান্দা যখন জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে স্মরণ করেন, তার গুনাহসমূহকে মাফ করে দেন, তার পদমর্যাদাকে বৃদ্ধি করেন। জিকিরের দ্বারা বান্দার কলব পরিষ্কার হয়। ইসলাহে বাতিন বা আধ্যাত্মিক সংশোধনের জন্য এবং আধ্যাত্মিক উৎকর্ষ অর্জন করার জন্য একটা মৌলিক বিষয় হলো আল্লাহর জিকির। জিকিরের বহু ফায়দা রয়েছে, অনেক উপকারিতা রয়েছে। জিকির করার দ্বারা কলবের ময়লা পরিষ্কার হয়। হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি এরশাদ করেছেন, সব জিনিসের রেত রয়েছে, কলবের রেত হলো আল্লাহর জিকির। সুবহানাল্লাহ। জিকিরের মাধ্যমে বান্দার কলব পরিষ্কার হয়, আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়, শয়তান ভেগে যায়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা নাস এর আল ওয়াসওয়াসু শব্দের ব্যাখ্যায় বলেন, যখন সন্তান জন্মগ্রহণ করে শয়তান তাকে উস্কানি দেয়, অতঃপর যখন আল্লাহর জিকির করে, অর্থাৎ আল্লাহ তাআলাকে স্মরণ করা হয়, সে সরে যায়। আর যখন আল্লাহর জিকির না করা হয় তখন সে তার অন্তরের উপর জেগে বসে। সুবহানাল্লাহ। তাই গুরুত্ব সহকারে আল্লাহর যে জিকির করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর খাস রহমত বর্ষণ করবেন। জিকিরের দ্বারা বান্দার কলব পরিষ্কার হয়, জিকিরের দ্বারা আল্লাহর রহমত লাভ হয়, জিকিরের দ্বারা ফেরেশতাদের দোয়া লাভ হয়, জিকিরের দ্বারা আল্লাহর নৈকট্য অর্জন হয়, জিকিরের দ্বারা আল্লাহ তাআলা তার উপর খাস রহমত বর্ষণ করেন, জিকিরের দ্বারা শয়তান ভেগে যায়, জিকিরকারী আল্লাহ তাআলার আযাব গজব থেকে নিরাপদ অবস্থায় থাকে এবং জিকিরকারীকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া প্রদান করবেন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে মুমিনরা তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। সূরা আহজাব আয়াত নং 41। সর্বদাই বান্দা যদি উঠতে বসতে চলতে ফিরতে আল্লাহর জিকির করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাত অবধারিত করে দেবেন, তার পেরেশানিসমূহকে দূর করে দেবেন। সহজ ৩টি জিকির আমরা গুরুত্ব সহকারে করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য জান্নাত অবধারিত করে দেবেন। ১ নম্বর জিকির হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহ, যে ব্যক্তি আমল করবে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করবে, আল্লাহ তাআলা তাকে 100 হজের নেকি দান করবেন। আলহামদুলিল্লাহ 100 বার পড়ার দ্বারা 100 ঘোড়া জিহাদের জন্য সদকা করার ন্যায় নেকি প্রদান করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার পড়লে আল্লাহ তাআলা তাকে 100 গোলাম আজাদের নেকি প্রদান করবেন। আল্লাহু আকবার 100 বার পড়লে আল্লাহ তাআলা তাকে কাল কিয়ামতের দিন সবচেয়ে বেশি নেকি প্রদান করবেন। এই তিনটি একসাথে আমরা এভাবে আমল করব, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার। এরপরে 2 নম্বর যে জিকিরটি আমরা করব সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আমল করবে, আল্লাহ তাআলা তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার অন্তরটাকে আলোকিত করে দিবেন। এরপরে বেহেশতের রত্ন ভাণ্ডার, বেহেশতের ধরভাণ্ডার আমরা গুরুত্ব সহকারে আল্লাহর এই জিকিরটি করব, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অসৎ কাজ থেকে বেঁচে থাকার শক্তি এবং সৎ কাজ করার সামর্থ্য কারণে আল্লাহর সাহায্য ছাড়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যে কোনো পেরেশানিগ্রস্ত ব্যক্তি, অভাবগ্রস্ত ব্যক্তি, দুঃখ কষ্টে জর্জরিত ব্যক্তি, নিঃসন্তান ব্যক্তি, ব্যবসা বাণিজ্যের মধ্যে উন্নতি কামনা করতে চায় এরকম ব্যক্তি, চাকরির মধ্যে বরকত হবে এরকম ব্যক্তি, কৃষি কাজের মধ্যে বরকত হবে, শারীরিক সুস্থতা লাভ করবে, সার্বিক কল্যাণ লাভ করবে, সব কিছু হাজতকে সামনে রেখে সে যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমল করে, আল্লাহ তাআলা তাকে সার্বিকভাবে কল্যাণ প্রদান করবেন, হাজতসমূহকে পূরণ করে দেবেন, আসমানি জমিনি সকল বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা তাকে নিরাপত্তা দান করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সহজ এই তিনটি জিকির আমরা নিজেরাও করব, পরিবার পরিজনদেরকেও করার ব্যাপার উৎসাহ প্রদান করব। বিশেষ করে সকাল সন্ধ্যায় আমরা আল্লাহর জিকির করার জন্য চেষ্টা করব। আল্লাহ।